জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় জোড়া পদক পেয়ে নজির গড়ল সত্যভারতী পাবলিক স্কুলের ছাত্রী মোনালিসা। সংবর্ধিত করা হলো শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। খুশির হাওয়া স্কুল জুড়ে।
এটা আমাদের খুব আনন্দের বিষয়, আমাদের গর্বের বিষয় যে আমাদের স্কুলের ছাত্রী মোনালিসা ঘোষ আহ, আন্তর্জাতিক স্তরে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে আহ, পদক পেয়েছে। এটা আমাদের খুব আনন্দের এবং গর্বের বিষয়।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একটি শান্ত মনোরম পরিবেশে। দেখে মনেই হতে পারে আপনার কোনো পার্ক বা এটি অন্য কোনো একটি নির্জন স্থান। বাস্তবে এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, তবে এটি শহর কলকাতা বা অন্য কোনো বড় শহরের কোনো প্রতিষ্ঠান নয়। মুর্শিদাবাদের নবগ্রামের প্রত্যন্ত গ্রামে গড়ে ওঠা একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে সাড়া ফেলেছে মুর্শিদাবাদ জেলা জুড়ে। শিক্ষা প্রতিষ্ঠানের যে পরিবেশ এবং পরিকাঠামো যেমনভাবে রয়েছে ডিজিটাল এবং স্মার্ট ক্লাসরুম, তেমনিভাবে রয়েছে আধুনিক মনোরম পরিবেশ, সেই সঙ্গে রয়েছে শিক্ষার সঙ্গে ক্যারাটে শিক্ষা, নাচ, অঙ্কন, নানান শিক্ষা। শুধু তাই নয়, অবাক করা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই মনোরম পরিবেশে কার্যত স্কুলে গড়ে উঠেছে একটি চাষের জায়গা, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের ছোট ছোট বাচ্চাদেরকে, পড়ুয়াদেরকে দিয়েই রীতিমতো চাষেরও কাজ শেখানো হচ্ছে পড়াশোনার পাশাপাশি। প্রতি এই স্কুলের এক ছাত্রী জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় দুটি পদক পেয়ে নজর কেড়েছে, যা সাড়া ফেলেছে পুরো নবগ্রাম জুড়ে। আজ তাকে শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে তার পিতামাতার উপস্থিতিতে সংবর্ধিত করা হলো, আর তার এই সাফল্যে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো এলাকা জুড়ে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শিশুদের প্রকৃত শিক্ষা দেওয়ার লক্ষ্যে আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে বিগত কয়েক বছর থেকে সফলতার সাথে পরিচালিত হয়ে আসছে মুর্শিদাবাদের নবগ্রামের বুন্ডাইডাঙ্গা এলাকার সত্যভারতী পাবলিক স্কুল। প্রত্যন্ত গ্রাম্য এলাকায় হয়েও মনোরম, শান্ত ও নিরিবিল পরিবেশে আধুনিক উপায়ে সত্যভারতী পাবলিক স্কুলের শিক্ষাদান ইতিমধ্যেই নজর কেড়েছে জেলা জুড়ে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ইতিমধ্যেই শুরু হয়েছে ভর্তি ও নতুন শিক্ষাবর্ষের কার্যক্রম। স্কুল সূত্রে খবর, শান্ত মনোমুগ্ধকর গার্ডেন যুক্ত পরিবেশে স্কুলের আধুনিক শিক্ষা ব্যবস্থা সাড়া ফেলেছে। শিশুদের জন্য সম্পূর্ণ আধুনিক ও ডিজিটাল প্ল্যাটফর্মকে সামনে রেখে কম্পিউটারের মাধ্যমে রয়েছে শিক্ষাদানের সুযোগ। খেলা ও ড্রয়িংয়ের ছলে ক্লাসরুমের এক অন্যরকম দৃশ্য যা আকর্ষিত করে তোলে শিশুদের। ক্লাসে পাঠ্য বিষয়ের পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, নাচ, ক্যারাটে অন্যতম আকর্ষণ সত্যভারতী পাবলিক স্কুলের। সম্প্রতি এই স্কুলের ছাত্রী মোনালিসা ঘোষ উত্তরপ্রদেশে আয়োজিত জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় জোড়া পদক পেয়ে নজির গড়েছে। তার এই সাফল্যে তাকে সংবর্ধিত করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
আমি আহ, সত্যভারতী বোধাডাঙ্গা স্কুলে as a karate teacher instructor হিসাবে আমি জড়িত। আমি এখানে যত বাচ্চাদের ক্যারাটে শেখাই, তার মধ্যে মোনালিসা ঘোষ এবার বিগত দু হাজার চব্বিশ ডিসেম্বরের আঠাশ এবং উনত্রিশ তারিখ উত্তরপ্রদেশের বারাণসীতে আয়োজিত বাইশতম ইন্টার স্কুল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অর্থাৎ ফেডারেশন কাপে অংশগ্রহণ করেছিল। মোনালিসা খুব ভালো রেজাল্ট করেছে, দুটো ইভেন্টে সিলভার মেডেল পেয়ে স্কুলের নাম, ইনস্টিটিউটের নাম এবং জেলা ও ব্লকের নাম উজ্জ্বল করেছে। আমরা অত্যন্ত খুশি।
হ্যাঁ, আনন্দিত হচ্ছে, খুশি হচ্ছি আর কি যে মেয়ে একটা জাতীয় স্তরে খেলায় দুটো মেডেল পেয়েছে। হ্যাঁ, আমিও চাই মেয়ে আরও ভালো জায়গায় যেতে পার জন্য যায়।
অন্যদিকে শিশুদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি শেখানো হচ্ছে ছোট থেকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্যে কৃষিবিদ্যা। স্কুলের মধ্যেই পড়ুয়া ও শিক্ষকদের উদ্যোগেও গড়ে উঠছে বিভিন্ন শাকসবজি সহ গার্ডেন, যা স্কুলের পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলেছে। শেখানো হচ্ছে বিভিন্ন প্রযুক্তিমূলক কাজকর্ম। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আমাদের এই স্কুল চলা শুরু হয়েছে দু হাজার বারো সালে। তখন আমাদের স্কুল হচ্ছে সত্যভারতী স্কুল রূপে ছিল। বর্তমানে দু হাজার বাইশ সাল থেকে আমরা সত্যভারতী পাবলিক স্কুল রূপে আমাদের এই পথ চলা নতুনভাবে শুরু হয়েছে। নতুনভাবে চললেও কিন্তু আমাদের সেই আদিভাবেই, অর্থাৎ যেরকম আমাদের চলা ছিল, চলার পথ যেভাবে আমরা ছাত্রছাত্রীদের প্রতি তাদের নৈতিক দায়বদ্ধতা আমাদের ছিল, সেইভাবে এখনো আমরা চলছি। সেই পথে কিন্তু আমরা একটুও বিচ্যুত হইনি। শুধু হয়তো কাঠামোগত হয়তো কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু সে আমাদের একটাই প্রতিজ্ঞা যে আমরা আরো আরো ভালোভাবে কিভাবে তাদের কাছে আমাদের স্কুলের শিক্ষা, আমাদের পরিবেশ, এবং আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুলের যে এত বড় একটা মাঠ, আজকাল ছোট বাচ্চাদের প্রথম আঙ্গিক হচ্ছে একটা মাঠ খেলার জন্য। প্রাইমারি লেভেলে তাদের কি, তাদের তো হচ্ছে যে খেলাধুলা করবে, তাদের সঙ্গে তাদের সার্বিকভাবে বড় হয়ে ওঠা, এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। তো সেই পথ চলা, তার সঙ্গে হচ্ছে আমাদের কম্পিউটার শিক্ষা এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, তার সঙ্গে আছে ক্যারেটে, তার সঙ্গে আছে আমাদের নাচের ম্যাডাম, তার সঙ্গে আছে আমাদের হচ্ছে আঁকা, অঙ্কন, মানে অঙ্কন যে শেখানো সেই ছেলেটাও বা সেই মাস্টারমশাই খুবই সুন্দরভাবে আমাদের আঁকা শেখান। তার সঙ্গে সঙ্গে আমাদের এক্সট্রা আর একটা জিনিস হচ্ছে আবৃত্তি, সেটাও হচ্ছে ম্যাডাম করিয়ে দেন, সঙ্গীতা ম্যাডাম। তো এইভাবে আমাদের পথ চলছে। আমরা আশা করি সবারই কাছ থেকে আপনাদের সহযোগিতা পাবো। আমাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কিন্তু আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শনিবার এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আমাদের সোম থেকে শুক্র, আর শনিবার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আমাদের করানো হয়ে থাকে। তার জন্য।
এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাসস্ট্যান্ড, নবগ্রাম, মুর্শিদাবাদ।